আর এই বাটনের মধ্যে কিন্তু মুড বাটন দেওয়া আছে। দেখুন এখানে যদি প্রেস করেন এখান থেকে চারটা মুডে চেঞ্জ হবে স্পিকারটা। এটার মিউজিক টেস্টটা শুনে আসি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা হচ্ছে বারো তেরো হাজার টাকার মধ্যে স্পিকার কিনতে চান তাদের জন্য আজকে চমৎকার একটা স্পিকার নিয়ে আসছি। মাইক্রোল্যাবের ষাট ওয়াটের দুর্দান্ত সাউন্ডের একটা স্পিকার নিয়ে আসছি। এই স্পিকারটা ভিউয়ার্স আমাদের ঢাকার বাইরে গোপালগঞ্জে অর্ডার হয়ে গেছে। আমরা এখন এটা আনবক্স করে আপনাদেরকে দেখাবো, সাউন্ড টেস্ট করব, তারপর হচ্ছে আপনাদেরকে একটা অফার প্রাইস দেবো। যারা এরকম বাজেটে স্পিকার কিনতে চান অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর ভিউয়ার্স অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স কথা না বাড়িয়ে চলুন আমরা আনবক্সিং শুরু করি। তো ভিউয়ার্স এই স্পিকারটা আসলে যেই বাজেটে এই এই বাজেট অনুযায়ী আসলে আপনারা যদি এই স্পিকারটা কিনেন তাহলে আপনাদের টাকা উসুল হয়ে যাবে। এটা স্পিকারটা দেখতেও সুন্দর এবং সাউন্ড কোয়ালিটি কিন্তু এটা অনেক ভালো, অনেক ভালো কোয়ালিটি সাউন্ড কোয়ালিটি হয়। দেখুন বক্স কন্টেন্ট খোলার পরে প্রথমে দেখুন একটা ইউজার গাইড আছে এটার মধ্যে, যেটা সাধারণত থাকে। এরপর হচ্ছে দেখুন এটা হচ্ছে অ্যাম্পলিফায়ারের একটা কেস, কেসিং আর কি, এটার উপরে অ্যাম্পলিফায়ারটা বসে। আর এই হচ্ছে অক্স কেবল, যারা হচ্ছে ডেস্কটপ ল্যাপটপ কম্পিউটার অথবা এলইডি টিভির সাথে কেবল দিয়ে ব্যবহার করতে চান। আর এটা কিন্তু অবশ্যই ব্লুটুথ একটা স্পিকার। তো আমরা এখন একটা একটা করে স্পিকারগুলো আনবক্স করে আপনাদেরকে দেখাবো। তো দেখুন ভিউয়ার্স এই দুইটা স্পিকার থাকে, এটার স্পিকারের সাইজ কিন্তু একটু বড় সড়ো। আর মাইক্রোল্যাবের এফসি সিরিজের স্পিকারগুলো কিন্তু সাউন্ড কোয়ালিটি একদম জোস সাউন্ড কোয়ালিটি, অসাধারণ সাউন্ড পাবেন। তো দেখুন স্পিকারটার ডিজাইন দেখুন কত বড় স্পিকার, দেখুন পুরোটাই ব্ল্যাক, ব্ল্যাক শেপের মধ্যে এখানে মাইক্রোল্যাবের ব্র্যান্ডিং করা আছে। আর সামনে যে নেটটা থাকে নেটটা কিন্তু পুরোটাই ব্ল্যাক। দেখুন এফসি পাঁচশো সত্তর মডেলটা আসলে দেখতে এরকমই হয়। তো এই হচ্ছে আমাদের একটা স্পিকার। আর এখন হচ্ছে সেকেন্ডটা খুলবো, এরপর হচ্ছে এটার যে অ্যাম্পলিফায়ার এবং হচ্ছে সাবউফার আছে সব কিছুই দেখাবো আপনাদেরকে। এরপরে ভিউয়ার্স সাউন্ড টেস্টটা কিন্তু আপনারা শুনে যাবেন অবশ্যই। তাই যে দেখুন এটা হচ্ছে দ্বিতীয় যে স্পিকারটা, দেখতে সেম একই রকম দুইটা স্পিকার দেখুন। তবে এই স্পিকারগুলো কিন্তু ওয়ালে হ্যাং করতে পারবেন না, কোনো হ্যাঙ্গার সিস্টেম নাই এটাতে। তো দুইটা স্পিকার আমরা খুলে ফেলছি, এখন দেখবো ভিতরে আর কি কি আছে। তো এই যে দেখুন এটা হচ্ছে এফসি পাঁচশো সত্তর বিটির, এটা হচ্ছে অ্যাম্পলিফায়ার মেশিনটা। দেখুন এখানে কি কি আছে, প্রথমে একটা পাওয়ার অন অফের সুইচ আছে, এখান থেকে পাওয়ারটা অন করতে হয়। এটা হচ্ছে মাস্টার ভলিউম, দেখুন এখান থেকে ভলিউমটা কম বেশি করতে পারবেন। আর এই বাটনের মধ্যে কিন্তু মুড বাটন দেওয়া আছে, দেখুন এখানে যদি প্রেস করেন এখান থেকে চারটা মুডে চেঞ্জ হবে স্পিকারটা। আর এটা হচ্ছে ভিউয়ার্স ট্রিবলের জন্য, আর এটা হচ্ছে বেস। তো এগুলা মিলিয়ে নিলে স্পিকারটা সাউন্ড অসাধারণ হয়। আর ব্যাক সাইডে যদি দেখি আমরা অ্যাম্পলিফায়ারের, এখান থেকে কিন্তু আসলে মূলত সব কানেকশনগুলো হয় স্পিকারের সাথে এবং সাবউফারের সাথে। এটা হচ্ছে মূল কন্ট্রোলার এই অ্যাম্পলিফায়ারটা।
তো এই তিনটা পোর্ট হচ্ছে আউটপুটের জন্য, দুইটা এই সাদা এবং লাল, এই দুইটা পোর্টের দুইটা স্পিকার কানেকশন লাগবে। আর ইয়েলো কালার যেটা আছে এটার মধ্যে হচ্ছে সাবউফারের কানেকশনটা লাগবে। আর এগুলো হচ্ছে ইনপুট কেবলের জন্য, মানে অক্স কেবলটা এখানে লাগবে। আর দেখুন এটাতে কিন্তু Optical পোর্ট আছে, Coaxial পোর্ট আছে। যারা হচ্ছে Optical পোর্টের স্পিকার চান তারা কিন্তু এই স্পিকারটা নিতে পারেন। তো এই ছিল আমাদের অ্যাম্পলিফায়ার। এখন হচ্ছে লাস্ট আমরা সাবউফারটা বের করে আপনাদেরকে দেখাবো, তারপরে কিন্তু ভিউয়ার্স মিউজিক টেস্ট করবো। আপনার ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো এই হচ্ছে আমাদের সাবউফারটা, দেখুন। তো এই যে দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে সাব সাবউফারটা, দেখুন পুরোটাই ব্ল্যাক, আর সামনের নেটটা এটা হচ্ছে ব্ল্যাক, পুরোটাই ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে এটা দেখতে অনেক সুন্দর। তবে এই সাবউফারের মধ্যে কিন্তু কোনো পোর্ট নাই। দেখুন অন্যান্য সাবউফারগুলোর মধ্যে কিন্তু কন্ট্রোলার সহ থাকে, আর এইটার যে কন্ট্রোলার এটার অ্যাম্পলিফায়ারটা কিন্তু আলাদা। তো এখন আমরা এটা সাজাবো। অ্যাম্পলিফায়ারের যে কেসিংটা আমরা দেখাইছিলাম, এই যে দেখুন, এই যে দেখুন এটা হচ্ছে অ্যাম্পলিফায়ার কেসিং। যদি আমরা এখানে বসায় দিই এভাবে, এই যে হয়ে গেছে। আর দুইটা স্পিকার দুই সাইডে আমরা দিয়ে দিব। এই যে দেখুন ভিউয়ার্স, আমাদের আনবক্সিং শেষ। এই হচ্ছে অক্স কেবল। তো এই ছিল ভিউয়ার্স আমাদের মাইক্রোল্যাবের এফসি পাঁচশো সত্তর বিটি ষাট ওয়াটের এই স্পিকারটার আনবক্সিং। স্পিকারটা আসলে আনবক্স করার পরে এরকমই। তো এটা কিন্তু একটা ব্লুটুথ ভার্সনের স্পিকার, সিক্সটি ওয়াটের, খুবই চমৎকার সাউন্ড হবে এই স্পিকারটা। আপনারা চাইলে আপনার smart T V, computer, laptop, mobile phone সব জায়গায় কেবল এবং ব্লুটুথ দুইভাবে এই স্পিকারটি ব্যবহার করতে পারবেন। তো যারা হচ্ছে আপনার বাসা বাড়িতে ব্যবহার করার জন্য অথবা অফিসে ব্যবহার করার জন্য ভালো মানের একটা স্পিকার চান বারো তেরো হাজার টাকা বাজেটে, তাদের জন্য এই স্পিকারটি এই স্পিকারটি আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা হচ্ছে প্রবাসে থাকেন, আপনার বাসার জন্য ভালো একটা স্পিকার অর্ডার অনলাইনে অর্ডার করে বাসায় নিতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে ইমো নাম্বার আছে, আপনারা চাইলে ইমোতে ট্রাই করো আমাদের সাথে কানেক্ট হয়ে তারপর স্পিকারটা অর্ডার করতে পারেন। এবার আসি প্রাইসের ব্যাপারে। এই স্পিকারটি ভিউয়ার্স এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে একদম বেস্ট প্রাইসে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। যাদের লাগবে ভিউয়ার্স অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিডিওটা মোটামুটি আজকে এই পর্যন্ত ছিল। আর ভিউয়ার্স আবার বলছি, আমাদের ফেসবুক পেজ এবং হচ্ছে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে খুব ভুলবেন না। আর এখন চলুন ভিউয়ার্স আমরা হচ্ছে এটার মিউজিক টেস্টটা শুনে আসি।
Onu seviyorum. Valla ben aşık ben, valla ben oldum mahkum. Ne de güzel geldin sen, keşke hiç gitmesen.